পুলিশের জালে গ্রেপ্তার হলো নদিয়ার কুখ্যাত দুষ্কৃতী আশিস মণ্ডল। গতকাল মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে বগুলা আশ্রমপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের কাছ থেকে একটি বন্দুক এবং দুই রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। এক আইনজীবীর সাথে নিজের স্ত্রীর অবৈধ সম্পর্কের কথা জানতে পেরে গত দু হাজার পনেরো সালে স্ত্রীকে গুলি করে খুন করেছিল ওই দুষ্কৃতী। ওই আইনজীবীকেও মার্ডার করার সুযোগে রয়েছে আশিস। সেই আইনজীবীও নাকি তাকে খুন করার জন্য চক্রান্ত করছে, এমন সন্দেহ করছে আশিস। তবে আপাতত আশিস পুলিশের জালে ধরা পড়েছে। সম্পূর্ণ ঘটনার বিষয়ে আজ প্রেস কনফারেন্স করেছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। কি জানিয়েছেন তিনি শুনুন।
আবারও আগ্নেয়াস্ত্র সমেত গ্রেপ্তার, কি অভিযোগ ছিল আর কিভাবেই বা ধরলেন?
গতকাল হাঁসখালি থানা বগুলা আশ্রমপাড়া থেকে আশিস মণ্ডল নামে একজন ছিল, ক্রিমিনালই আছে, একে অ্যারেস্ট করে এবং এর পজেশন থেকে একটা আগ্নেয়াস্ত্র এবং দু রাউন্ড অ্যামুনিশান উদ্ধার হয়। ডিটেল এনকোয়ারি করে যেটা ইনভেস্টিগেশন করে বা ইন্টারোগেশন করে যেটা জানা যাচ্ছে, এই আশিস বেশ কয়েক বছর আগে, আপনারা জানবেন দু হাজার পনেরো সালে এর স্ত্রীকে মার্ডার করে দিয়েছিল, দিয়েও জেলে ছিল, বেশ কয়েক বছর জেল খেটেছিল। অভিযোগ এটাই যে এই আশিসের সঙ্গে রানাঘাটের কোনো এক আইনজীবীর সাথে এই এর স্ত্রীর অবৈধ সম্পর্ক ছিল, সেটা আশিস ধরতে পেরেছে এবং হাতে নাতে ধরেছে। সেই কারণ থেকে অ্যাকচুয়ালি এই আশিস সেই আইনজীবীকে বারবার মানে প্ল্যান করে মার্ডার করবে বলে, যেহেতু তার স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক ছিল, সেই রাগের আগে অলরেডি আশিস তার স্ত্রীকে হত্যা করে দিয়েছে, মার্ডার করে দিয়েছে। জেল খেটে অনেক দিন জেলে থেকে সে বাইরে বেরিয়ে এসেছে। এই ঘটনার একটা রিটালিয়েশন হিসেবে সেই আইনজীবীও একবার একে হত্যার জন্য, মার্ডার করার উদ্দেশ্যে সে ওইরকম তার আরও কিছু অ্যাসোসিয়েটের সাথে ওই আর্মস কেসেই ধরা পড়ে। সেও কিছুদিন বেশ জেল খেটেছিল। তো পরস্পর পরস্পরের প্রতি এই বিদ্বেষ, এটার থেকেই গতকাল আমাদের হাঁসখালি থানার ওসি এবং তার টিম বগুলা আশ্রমপাড়া থেকে একে আর্মস এবং অ্যামুনিশন সহ এই আশিসকে ধরে। তো বিষয়টা হলো মেনলি যেটা প্রাথমিকভাবে জানা গিয়েছে যে পরস্পর পরস্পরতে মানে পরস্পর পরস্পরের প্রতি যে একটা ভয়, এ ভাবছে, আশিস ভাবছে ওই আইনজীবী ওকে মেরে দেবে, আইনজীবী ভাবছে এই আশিস ওকে সুযোগ পেলে মেরে দেবে। এইটার পরস্পর পরস্পর পরস্পরের বিদ্বেষী মনোভাবের জন্য দুজনে এরকম চেষ্টা করছিল। কয়েকদিন আগে, বেশ কয়েক মাস আগেও এরকম এই আশিস হচ্ছে আর্মস কেসে ধরা পড়ে, আর্মস নিয়ে ওই রকমভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে পুলিশ জানতে পেরেছিল। সেই অ্যাক্সিডেন্টে যখন তার গাড়ি সার্চ করা হয় তখন দেখা যাচ্ছে সেখানেও এরকম আর্মস অ্যামুনিশন সহ ধরা পড়েছে। অ্যাকচুয়ালি এ এখন হ্যাবিচুয়াল অফেন্ডার হয়ে গিয়েছে। আরও কিভাবে এর বিরুদ্ধে শক্ত ধারা দিয়ে সেইভাবে একে যাকে আটকে রাখা যায় সেইভাবে আমরা চেষ্টা করব, কোর্টকে আমরা সেইভাবেই প্রেয়ার করব। আপাতত আজকের একে আমরা চোদ্দ দিনের পিসি প্রেয়ার নিয়েই একে আজকে রানাঘাট কোর্টে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.